নমস্কার, আমি অসীম অধিকারী। আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে চলেছি এমন একটি বিষয়, যে বিষয়টি হলো DC থেকে আপনারা পাচ্ছেন একটি মার্ক কপি আর দুটো ওয়ার্কিং কপি। আচ্ছা, ওই পোলিং স্টেশনের জন্য এই তিনটেই কি তৈরি হয়, বা এটা তৈরি হয় কি করে? এটা হচ্ছে আপনাদের সঙ্গে আলোচনাটা বেসিক ধারণাটাকে বাড়ানোর জন্য, আর কিছু নয়। দেখুন, এই বিষয়টি আপনার ভোটে সরাসরিভাবে সংযোগ নেই, কিন্তু এইটুকু সময় যদি অতিবাহিত করে ভিডিওটা দেখেন তাহলে আপনার ধারণাটা অনেকটা বেড়ে যাবে। আমরা কি দেখেছি? আমরা দেখেছি ভোটার লিস্টের উপরে এরকম অ্যানেক্সার চার্ট থাকে, অ্যানেক্সার চার্ট থাকে, সেখানে বিধানসভা নম্বর নাম, লোকসভা নম্বর নাম এবং এই ভোটার লিস্টে মোট কতগুলি পাতা আছে এবং 1 থেকে কত পর্যন্ত সেই সংখ্যাটা উল্লেখ থাকে। মোট ভোটার, পুরুষ, মহিলা, থার্ড জেন্ডার উল্লেখ থাকে এবং উল্লেখ থাকে পোস্টাল ব্যালট কতজনের মার্ক করা হয়েছে এই ভোটার লিস্টের ভিতরে, ইডিসি কতজনের মার্ক করা হয়েছে এবং ফেসিমাইল সিগনেচার দেওয়া আমরা এই পাতাটি ভোটার লিস্টের উপরে পাই। এটা কিভাবে তৈরি হলো বা কতগুলো তৈরি হচ্ছে সেই ধারণাটা আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসতে চলেছি। তাই একটু সময় নষ্ট করুন, আশা করি এই বিষয়ের ধারণা আপনার অনেকটা বেড়ে যাবে। আমরা সাধারণত আমাদের voter list যেটা নিয়ে আমরা ভোট করতে যাচ্ছি সেখানে আমরা এরকম ডিলিটেড দেখতে পাই, ডিলিটেড টু দেখতে পাই, মানে যেগুলো বিয়োজন হয়ে গেছে। Hash mark within two bracket hash mark, মানে তার কোনো কিছু সংশোধন হয়েছে। এইগুলো কিন্তু আমাদের কাছে নর্মাল ব্যাপার। তারপরে আমরা ডিলিটেডের ক্ষেত্রে বা এরকম capital letter E, S, Q, R, M এইসবগুলো আমরা দেখতে পেয়েছি, তাই না? এটা আমরা জানি। তাই এই নিয়ে আপনাদের সঙ্গে আমার আলোচনা করে সময় নষ্ট করার কিছু নেই। মূল বিষয়ে আসি, প্রিপারেশন অফ ওয়ার্কিং এবং mark copy of electoral roll. Voter লিস্টের মার্ক কপি ও ওয়ার্কিং কপি তৈরি। আপনারা এবার শুনলেও চমকে যাবেন যে আমাদের কটা voter list তৈরি করা হচ্ছে। পোলিং স্টেশনের জন্য তৈরি করা হচ্ছে 4টি।
স্যার আমরা তো তিনটে পাই, তাহলে চারটে কেন? আগে চারটের ব্যাখ্যা বলি। একটা মার্ক কপি আর তিনটে ওয়ার্কিং কপি। আপনি DC থেকে পান একটা মার্ক কপি আর দুটো ওয়ার্কিং কপি। তাহলে আর একটা ওয়ার্কিং কপি কি হয়? আর একটা ওয়ার্কিং কপি বিডিও অফিসে বা যেখান থেকে ডিসিআরসি হচ্ছে সেখানে বা এসডিও অফিসে সংরক্ষিত থাকছে। এখানে কিন্তু শেষ নয়, আরো দুটো তৈরি করা হচ্ছে। মোট voter list তৈরি করা হয় একটি ভোট আসার আগে 6টি, 6 কপি voter list তৈরি করা হয়। শেষের দু কপি ডিস্ট্রিক্ট election অফিসার বা রিটার্নিং অফিসার ওনাদের হেফাজতে থাকে। আমাদের এই মার্ক কপি আর ওয়ার্কিং কপির মধ্যে আমরা লাস্ট টাইম যেটা পাই সেটা হচ্ছে লাল কালিতে লেখা পিবি আর ইডিসি। এটা কিন্তু লাল কালিতে দেখবেন স্টাম্প দিয়েও বিভিন্ন জেলাতে রয়েছে বা হাতেও পিবি বা ইডিসি লেখা রয়েছে। অবশ্যই লাল কালিতে আমরা দেখতে পাই বা পাবো। পিবিডিসি আমরা জানি পোস্টাল ব্যালটে ভোট এবং election ডিউটি সার্টিফিকেটে ভোট। আর একটা পোস্টাল ব্যালট হয় যাদের বাড়ি বাড়ি গিয়ে ভোট নেওয়া হচ্ছে বা হয়েছে, তাদের ক্ষেত্রেও পিবি লেখা থাকে। এবং যে পাতাতে এই পিবি বা ইডিসি থাকবে সেই পাতার নিচের দিকে কিন্তু ইআরও স্যার বা ম্যাডামদের সই বা ফ্যাসিমাইল সিগনেচার থাকবেই। যে পাতায় পিবি বা ইডিসি নেই সে পাতায় কিন্তু থাকবে না, কিন্তু যে পাতাতে এটা রয়েছে সে পাতাতেই থাকবে। এই কাজটা কখন হয়? এই যে পিবি ইডিসি এটা কখন করা হয়? আপনারা জানলে খুব আশ্চর্য হবেন। ধরুন আমি একটা উদাহরণ দিই, আমাদের হুগলিতে ভোট 20 তারিখ, আমি সেই উদাহরণটাই দিচ্ছি, 20/5। এর 7 দিন আগে থেকে কাজটা মাত্র শুরু হয়, অর্থাৎ 20 তারিখ ভোট হলে 13/5 থেকে শুরু হবে এবং শেষ করে ফেলতে হবে ভোটের 3 দিন আগে, মানে 17/5/2024-এর মধ্যে শেষ করে ফেলতে হবে।
এই 13, 14, 15, 16, 17 এই 5 দিনের মধ্যে শেষ করে ফেলতে হবে। এই প্রক্রিয়াটি করতে মোট 8 জনের একটা টিম লাগে। একজন ERO sir madam থাকেন ও 7 জন অফিসিয়াল থাকেন। তাহলে এইটুকু জিস্ট কি পেলাম? আমাদের 6টা voter list তৈরি হয়, 6টা ইলেকটোরাল রোল তৈরি হয়। আর কি পেলাম? পোস্টাল ব্যালট বা election ডিউটি, এক্ষেত্রে পিবি অথবা ইডিসি লেখা থাকে, আর যে পাতা এটা লেখা থাকবে সেই পাতার নিচে ERO sir ম্যাডামদের সই থাকবে বা ফ্যাসিমাইল সিগনেচার থাকবে। অ্যাডিশনাল ইনফরমেশন শিট, যাকে আমরা সংক্ষেপে বলি AIS। এই AIS টা কি? এটা হলো ওই আরও বা ARO sir ম্যাডামদের সই করা একটি টপ শিট, যা কিনা মার্ক কপিতে থাকে আর একটা ওয়ার্কিং কপিতে থাকে। মার্ক কপিতে থাকে আর একটা ওয়ার্কিং কপিতে থাকে। আমাদের একটা marked copy আর তিনটে ওয়ার্কিং কপি তৈরি করা হয়, কিন্তু তিনটের উপরে কিন্তু থাকে না, একটাতেই থাকে। এখানে কি থাকে? এই AIS এ এখানে থাকে হলো টোটাল পেজ কতগুলো, টোটাল নম্বর অফ ইলেক্টর কতগুলো এবং কতগুলো পোস্টাল ব্যালট বা ইডিসি মার্কিং আছে। ওই প্রথমের যে আমরা সিটটা দেখতে পেয়েছি। কি স্যার ম্যাডাম, কিছুটা ধারণা বাড়লো? ঠিক এই প্রক্রিয়াটা কিরকম হয় একটুখানি বলে দিই, আরো দেখবেন ভালো লাগবে। প্রথমে কি করা হয়, একজন টেবিলের সামনে বসেন, তার সামনে আরো 6 জন বসে পড়েন এক একটা করে voter list নিয়ে। যিনি টেবিলের উল্টো দিকে আছেন উনি বলেন, এই পোলিং স্টেশনের এত পাতায় যান, এই সিরিয়াল নম্বরে যান, এর পাশে পিবি মার্কিং করুন। এইবার এই প্রক্রিয়াটি করার আগে না ওই 6 জন অফিসার কি করেন, প্রতি পাতা আগে উল্টে উল্টে দেখেন সিরিয়াল নাম্বার এবং পেজ কোন রকম মিসিং আছে কিনা। যদি থাকে সঙ্গে সঙ্গে প্রিন্ট করে আবার সেটাকে ঢুকিয়ে দেন। আর দেখেন ডিলিটেড, ডিলিটেড টু এই ধরনের স্টাম্পগুলো ঠিক মতো আছে কিনা।
আর এই প্রক্রিয়াটার আগে বা পরে এআরও স্যার ম্যাডামরা কি করেন, যে পোস্টাল ব্যালট যে পিবি লেখা বা আপনার স্টাম্প দেওয়া হয়েছে সেটা এভিএসসি, এভিপিডি, মানে এই যাদের বাড়ি বাড়ি গিয়ে ভোট নেওয়া হয়েছে ওনাদের যতগুলো ছিল ততগুলো দেওয়া হয়েছিল কিনা। এবার উনি তো সবগুলো করেন না, উনি হয়তো আর দুজন কর্মচারীকে বললেন যে এটাকে একবার চেক করে দেখে নিন। একইভাবে পোস্টাল ব্যালট এবং election ডিউটি সার্টিফিকেটটাও উনি চেক করার জন্য দুজন কি তিনজন কর্মচারী দিয়ে দেন। তাহলে প্রাথমিকভাবে কিন্তু এইভাবে প্রক্রিয়াটি সম্পন্ন হয়। তাহলে কি পেলাম, একজন রিড আউট করেন আর ছজন ছটা সেটে মার্কিং করেন লাল কালির পেন দিয়ে বা লাল কালির স্ট্যাম্প প্যাড দিয়ে। হয়ে গেল। This process will continue and marking of PB oblique EDC in one part of all six set shall be completed. এই প্রক্রিয়াটি চলতে থাকে যতক্ষণ না পুরো একটা ছটা ভোটার লিস্টের একটি সেট তৈরি হয়ে যাচ্ছে। এই ছটার মধ্যে চারটেতে কি করা হয়, চারটের মধ্যে একটাতে মার্ক কপি স্টাম্প দেওয়া হয় আর বাকি তিনটেতে ওয়ার্কিং কপি স্টাম্প দেওয়া হয়। তাহলে ছটার মধ্যে দুটো পড়ে রইল। ছটার মধ্যে চারটে, চারটের মধ্যে একটা কি করা হচ্ছে, মার্ক কপি স্টাম্প দেওয়া হচ্ছে আর বাকি তিনটেতে ওয়ার্কিং কপি স্টাম্প দেওয়া হচ্ছে। আর পড়ে থাকা দুটোতে কি করা হচ্ছে, কোন রকম স্টাম্প দেওয়া হয় না, সেগুলোকে ওই ডিস্ট্রিক্ট election অফিসার বা রিটার্নিং অফিসারের কাছে রেখে দেওয়া হয়। আর আপনারা পাচ্ছেন কি, এই একটা মার্ক কপি আর তিনটে ওয়ার্কিং কপির মধ্যে একটা মার্ক কপি পেয়ে যান আর দুটো ওয়ার্কিং কপি পেয়ে যান। একটা ওয়ার্কিং কপি ওই ডিসিআরসি কাউন্টারে, যেখানে আমাদের বিডিও অফিস রয়েছে, সেখানে এটি সংরক্ষিত থাকছে। ইমার্জেন্সি কেস সেরকম হলে তখন এটিকে ব্যবহার করা হয়। আমার তো মনে হয় এই যেটুকু আপনাদের সঙ্গে আলোচনা করলাম এতে আপনাদের ধারণা অনেকটা বেড়েছে। জানি না আমার উপস্থাপনা কেমন, অনেকে বলছেন স্যার এটা একটু পাল্টে দিন, ওটা একটু পাল্টে দিন, কিন্তু আমি চেষ্টা করছি আমি যেটুকু জানি সবার মধ্যে শেয়ার করতে। এর বাইরে কিন্তু আমার আর কোনো উদ্দেশ্য নেই। যদি এইটুকু জেনে আপনাদের ভালো লাগে, কি বলবো আর, একটা লাইক করবেন, আর যদি অন্য কাউকে মনে হয় শেয়ার করার করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।